রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসার সমস্ত গুণগান সে একমাত্র মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদের জন্য এত কিছু করেছেন, এত কিছু করেছেন, সৃষ্টির সেরা রূপে সম্মান লাভ করেছেন। সংক্ষেপে তার প্রশংসা আদায় করার জন্য আসুন আমরা সকলেই জোর গলায় বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের সেরা সেরা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে দ্বন্দ্বমান হয়েছি সেটি হলো মুসলিমের বিপদ দেখে খুশি হওয়া। কিছু মানুষ আছে যারা অপর মানুষের বিপদগ্রস্ত দেখলে আনন্দিত হয়, অপরের সুখ দেখলে মনে কষ্ট পায়। হিংসা ও পরশিকতার ফলে তারা এই কায়দায় পতিত হয়। অমুকের ছেলে বড় ডাক্তার হয়েছে, অমুকের ছেলে বড় আলেম হয়েছে, তার ছেলে হতে পারেনি অথবা তার কোনো ছেলেই নেই, তবু তার প্রতি হিংসায় জ্বলে ওঠে। অমুক সাহেবের বাড়ি ভেঙে গিয়েছে শুনে যেন মনের আনন্দে আর মুনাফিকের নিদর্শন। মহান আল্লাহ বলেছেন, আমাদের চরিত্র সম্বন্ধে অবহিত করেছেন। তিনি বলেছেন, যদি তোমাদের কোন মঙ্গল হয় তাহলে তারা নাখোশ হয়, আর যদি তোমাদের কোন অমঙ্গল হয় তাহলে তারা খুশ হয়। যদি তোমরা ধৈর্যধর ও সাবধান হয়ে চলতে পারো তাহলে তাদের ষড়যন্ত্র তোমার কিছুই ক্ষতি করতে পারবে না। আর যদি তুমি তোমার উপর উপস্থিত আসে এবং বিপত্তি আসে তাহলে তারা বলবে আমরা তো প্রথমেই সত্য করা অবলম্বন করেছিলাম, এবং তারা খুশি হয়ে ফিরে যাবে। তাই আমি পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকল মুসলিম ভাই বোনের যদি বিপদ আসে তাদেরকে খুশি না হওয়া এবং বিপদ এলে সাহায্য করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।